নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। ইলিশ মাছের লেজে অনেক কাঁটা থাকার কারণে ইলিশ মাছের লেজ অনেকেই খেতে চায় না। তবে এইভাবে ইলিশ মাছের লেজের ভর্তা বানালে একটাও কাঁটা থাকবে না, ছোট থেকে বড় সকলেই খেতে পারবে। ইলিশ মাছের লেজের ভর্তা বানানোর জন্য আমি এখানে 3 পিস ইলিশ মাছের লেজ নিয়েছি। লেজগুলোতে নুন ও হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তেলটা কড়াইয়ের চারপাশে মাখিয়ে নিয়ে লেজগুলো একে একে তেলের ওপর দিয়ে দিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে অপর সাইডটাও ভেজে নেব। ইলিশ মাছের লেজগুলো উল্টে পাল্টে বেশ একটু কড়া করেই ভেজে নিতে হবে। লেজগুলো সব ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 5-6টা শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে লঙ্কাগুলো খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি 6টা শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণটা কম বেশি দিয়ে নেবেন। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো ওই প্লেটের মধ্যেই তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে পেঁয়াজটা নামিয়ে রেখে দিচ্ছি। এবার মাছের লেজগুলো থেকে একটা একটা করে সমস্ত কাঁটা বেছে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু ধৈর্য নিয়ে বসেই করতে হবে। লেজের থেকে সমস্ত কাঁটাগুলো আলাদা করে নিয়েছি। এবার পরিমাণ মতন লবণ দিয়ে ভাজা শুকনো লঙ্কাগুলো ভালো করে মেখে নেব।
মাখা হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ দিয়ে লঙ্কা ও পেঁয়াজটা একসঙ্গে একবার ভালো করে মেখে নেব। এবার পেঁয়াজ ও লঙ্কার সঙ্গে মাছটাকেও ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে ভালো করে আরও একবার মেখে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ইলিশ মাছের লেজের ভর্তা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।